আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মুন্সীগঞ্জ-৩ আসন গজারিয়া মুন্সীগঞ্জ সদর। এই আসনে আওয়ামী লীগের সম্ভাব্য আলোচনায় রয়েছেন বর্তমান এমপি অ্যাডভোকেট মৃণাল কান্তি দাস। এছাড়াও প্রচারণায় রয়েছে সাবেক এমপি এম ইদ্রিস আলী। আওয়ামী লীগের আরেক শক্তিশালী হেভিওয়েট নেতা জেলা মুক্তিযোদ্ধার কমান্ডার, জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আনিসুজ্জামান আনিস, মীরকাদিম পৌরসভার মেয়র শহীদুল ইসলাম শাহিন, মুন্সিগঞ্জ পৌরসভার মেয়র হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব দলীয় মনোনয়নের জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এ আসনে বিএনপির প্রার্থী হিসেবে রয়েছেন সাবেক উপমন্ত্রী ও জেলা বিএনপির সভাপতি আব্দুল হাই। তবে এ আসনে বিএনপির আরেক শক্ত প্রার্থী হলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান রতন। এছাড়া জাতীয় পার্টি থেকে সম্ভাব্য একজন প্রার্থী হিসেবে রয়েছেন জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল বাতেন। তবে এই আসনে নির্বাচনী লড়াই হবে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে, এমনটাই ধারণা করছে জনগণ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.